ওকে, আপনি বলেন, এটা আর আমার দ্বারা সম্ভব হইব না। ওকে, জাস্ট অফ, 1 মিনিটের জন্য রেখে দিলাম। এটা হয়েছে ভাইয়া, এটা ওই যে এই যে 1 মিনিট, আলহামদুলিল্লাহ।
জি, ওটা হয়ে গেছে।
এই যে এখন আমরা দেখেন একটা উঠাবো, এই যে দেখেন, হ্যাঁ হয়ে গেছে।
পারফেক্ট। হ্যাঁ।
হ্যাঁ এখন এই যে দেখেন জাস্ট উঠানোর সিস্টেমটা কি, এই যে দিলাম, ওকে। এই যে সবাই চলে আসবেন বাণিজ্য মেলায় টেস্ট করার জন্য। দেখেন একটা জিনিস, এই যে চেরি ফলগুলো কত সুন্দর একটা ডেকোরেশন দিছে, দেখছেন? এই যে ভাইয়া, আর ওনাদের এটা হচ্ছে কত নম্বর স্টল ভাইয়া আপনাদের? আমরা হচ্ছে কি এখন ঢাকা এশিয়া বাণিজ্য মেলা, আন্তর্জাতিক এশিয়া বাণিজ্য মেলার 52-53 নম্বর স্টলে আছি। এই যে ভাপা পিঠা, 4 নম্বর গলিতে চলে আসলে পাবেন নূর নবী বরিশাল জুস বার, নূর নবী বরিশাল জুস বারে এই যে মজার মজার মৌসুমী পিঠা খাওয়ার জন্য চলে আসবেন। দেখেন কত সুন্দর, বা এই যে ইয়ে উঠতেছে, ভাব উঠতেছে।